আজকের ভিডিওর আলোচনা গর্ভাবস্থায় যে খাবারগুলো খেলে শিশুর গায়ের রং ফর্সা হবে। ভিডিওটি শুরু করব, তার আগে সবাই কমেন্ট করে বলুন তো কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন। সাধারণত গর্ভবতী মহিলাদের স্বাভাবিকের চেয়ে একটু বেশি খিদে পায়। সেই সময় ঠিকমতো খাওয়া দাওয়া করাটা তাদের জন্য খুব দরকার। এই খাবার তার গর্ভের শিশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান যুগে প্রায় সকলেই চান যেন তার অনাগত সন্তানের গায়ের রংটা উজ্জ্বল হয়। এজন্য পুষ্টিকর খাবার গ্রহণের পাশাপাশি নিজের জীবন চালনের ইতিবাচক পরিবর্তন আনা ভীষণ প্রয়োজন। বিশেষজ্ঞদের মতে খাদ্য নির্বাচনের উপর সন্তানের শরীরের বর্ণ কেমন হবে তা নির্ভর করে না, এটা নির্ভর করে তার বাবা মায়ের কাছ থেকে যে জিন পেয়েছে তার উপর। শুধুমাত্র ত্বকের সৌন্দর্যই কোনো মানুষের একান্ত আকাঙ্ক্ষিত বিষয় হতে পারে না। তাই গর্ভবতী মায়েদের উচিত একটি সুস্থ, মেধাবী ও স্বাভাবিক শিশুর জন্মের জন্য চেষ্টা করা। চলুন জানি কোন কোন খাবারগুলো গর্ভের সন্তানকে ফর্সা করতে সাহায্য করবে। নাম্বার 1, দুধ। গর্ভবতী মহিলাদের দুধ পান করা অত্যাবশ্যকীয়। দুধ শিশুর শরীর গঠনের জন্য খুব দরকার। প্রচলিত ধারণা মতে দুধও ত্বকের রং ফর্সা করতে সাহায্য করে থাকে। নাম্বার 2, ডিম। প্রচলিত ধারণা অনুযায়ী বিশ্বাস করা হয় যে যদি ফর্সা বাচ্চা চান তাহলে গর্ভাবস্থার দ্বিতীয় 3 মাসে ডিমের সাদা অংশ গ্রহণ করা উচিত। তবে সত্য এই যে গর্ভাবস্থায় নিয়মিত ডিম খাওয়া মায়ের জন্য খুবই দরকার। ডিমের অধিকাংশ পুষ্টিগুণ এর কুসুমের মাঝেই থাকে, তাই কুসুম খাওয়া বাদ দেওয়া চলবে না, সম্পূর্ণ ডিমটাই আপনাকে সেবন করে নিতে হবে। নাম্বার 3, জাফরান মিশ্রিত দুধ। অনেক মহিলা গর্ভবতী অবস্থায় জাফরান দেওয়া দুধ পান করে থাকেন। মনে করা হয় জাফরান গর্ভের শিশুর গায়ের রং ফর্সা করে। তাই আপনিও যদি ফর্সা বাচ্চা পেতে চান তাহলে প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে গরম এক গ্লাস দুধে কিছুটা পরিমাণ জাফরান মিশিয়ে সেটা পান করে নিন। নাম্বার 4, চেরি ও বেরি জাতীয় ফল। চেরি ও বেরি জাতীয় ফলে উচ্চ মাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ত্বকের ক্ষতি রোধ করে। তাই স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, ব্লুবেরি ইত্যাদি ফল খাওয়া হয় সুন্দর ত্বকের জন্য। নাম্বার 5, টমেটো। টমেটোতে লাইকোপেন থাকে, যা ক্ষতিকর আলট্রাভায়োলেট রের বিরুদ্ধে যুদ্ধ করে সূর্যের আলোর ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে রক্ষা করে। বিশ্বাস করা হয় যে গর্ভাবস্থায় টমেটো খেলে বাচ্চার গায়ের রং ফর্সা হয়। নাম্বার 6, কমলা। কমলা ভিটামিন সি সমৃদ্ধ, তাই শিশুর শরীর গঠনের জন্য এটি অপরিহার্য একটি ফল। গর্ভাবস্থায় কমলা খেলে শিশুর ত্বক ভালো হবে, সুন্দর হবে। নাম্বার 7, নারকেল। প্রচলিত ধারণা অনুযায়ী নারিকেলের সাদা শ্বাস গর্ভের শিশুর গায়ের রং ফর্সা করে। তবে গর্ভাবস্থায় অতিরিক্ত নারিকেল খাওয়া মোটেই স্বাস্থ্যসম্মত নয়। খেতে পারেন, তবে পরিমিত পরিমাণে। শুধুমাত্র ত্বকের সৌন্দর্যই কোনো মানুষের একান্ত আকাঙ্ক্ষিত বিষয় হতে পারে না, তা আমি ভিডিও শুরুতেই বলেছি। গর্ভবতী মায়ের উচিত সুস্থ, মেধাবী ও স্বাভাবিক শিশু জন্মের জন্য চেষ্টা করা এবং সেই অনুযায়ী তাদের খাবার গ্রহণ করা।
ভিডিওটি আজকে এখানেই শেষ করে দিব। এত সময় যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সকলেই ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। Thanks for watching.